আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল সম্পর্কে আজকে আমরা জানবো, অর্থাৎ BUP ভর্তি তথ্য 2025-26 সেশনে এই তথ্যগুলো আমাদের জানতে হবে। প্রথম যেটা সেটা হলো আবেদনের শর্ত। আবেদনের শর্ত যেটা সেটা হলো সেকেন্ড টাইমের কিন্তু সুযোগ আছে। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 এবং 2024 সালে যারা দিচ্ছে তারাও আবেদন করতে পারবে, অর্থাৎ সেকেন্ড টাইম আছে, কোনো নম্বর কাটা যাবে না। এরপরে ন্যূনতম জিপিএ যেটা লাগবে সেক্ষেত্রে আমাদের সবগুলা ফ্যাকাল্টি অনুযায়ী আলাদা আলাদা। যেমন এফএসটি ফ্যাকাল্টি যেটা, এটাতে শুধুমাত্র বিজ্ঞান শাখা যারা তারা, কিন্তু বাকি আরো যে তিনটে আছে ওটাতে কিন্তু সব শাখা থেকে আবেদন করতে পারবে। তো আমাদের কিন্তু বিইউপি ইউনিভার্সিটিতে কিন্তু ভর্তি খরচ বা আদার্স যে খরচ, সেমিস্টার ফি এখানে কিন্তু মোটামুটি ভালোই একটা অ্যামাউন্ট লাগে। তবে এখানে পুরোটা কিন্তু আর্মিদের দ্বারা, সেনাবাহিনী দ্বারা পরিচালিত, যার কারণে এখানকার সার্টিফিকেট, পড়াশোনার মান সবকিছু অবশ্যই স্ট্যান্ডার্ড লেভেল এবং খুবই ভালো। এক্ষেত্রে আমাদের এই ভর্তি তথ্যগুলো আমাদের একটু জানতে হবে। সময় কিন্তু খুবই কম, কারণ আমরা জানি যে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে কিন্তু পরীক্ষা সবার আগে হয়ে যায়। তার মানে গত বছর ডিসেম্বরে পরীক্ষা হয়েছে, এবারও হয়তো ডিসেম্বরে হয়ে যেতে পারে, অথবা যদি পিছাই তাও সেটা জানুয়ারিতে, এর বেশি না, এর ভিতরে পরীক্ষা হয়ে যাবে। তো আমরা ন্যূনতম জিপিএর যে কন্ডিশন সেটা একটু দেখি। এক্ষেত্রে সায়েন্সের জন্য যেটা লাগবে, এখানে তো শুধু সায়েন্সেই, অর্থাৎ এফএসটি যেটা সেখানে শুধু বিজ্ঞানের শাখা আবেদন করবে। এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জিপিএ টোটাল থাকতে হবে 9.50 এবং physics, chemistry, math, biology, English এই সাবজেক্টগুলোতে মিনিমাম এ- থাকতে হবে, অর্থাৎ কোনোটাতে এ- এর নিচে হলে আবেদন করতে পারবে না। এটা হলো এটা। এবার হলো এফবিএস, এফএসএস, এফএসএস ফ্যাকাল্টিগুলা, এই বাকি যে তিনটা ফ্যাকাল্টি আছে এই তিনটা ফ্যাকাল্টিতে কিন্তু যে কেউ চাইলে আবেদন করতে পারবে, মানে বিজ্ঞান শাখা, মানবিক শাখা, বাণিজ্য শাখা সবাই আবেদন করতে পারবে। তবে এই ক্ষেত্রে মোটামুটি জিপিএ কিন্তু আমাদের ভালোই লাগবে, এখানে কম জিপিএ দিয়ে চান্স পাওয়া যাবে না, মানে আবেদনও করা যাবে না। তো এই ক্ষেত্রে আমাদের প্রথম বিজনেস ফ্যাকাল্টি যেটা, এক্ষেত্রে আমাদের বিজ্ঞানের জন্য ন্যূনতম জিপিএ যেটা লাগবে সেটা হলো দুইটা মিলে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে আমাদের টোটাল 9.00 লাগবে এবং মিনিমাম এসএসসি এবং এইচএসসি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে মিনিমাম 4.25 কিন্তু থাকতে হবে। আর মানবিক এবং বাণিজ্য শাখার ক্ষেত্রে মিনিমাম 4.00 এবং টোটাল জিপিএ থাকতে হবে 8.50। এরপর আমরা দেখব faculty of security and studies, যেটাকে বলা হয় স্ট্র্যাটেজি অ্যান্ড সিকিউরিটি স্টাডিজ যেটা ফ্যাকাল্টি, এই ফ্যাকাল্টিতে কি কি সাবজেক্ট আছে সেটা আমরা পরে জানবো। তার আগে দেখি যোগ্যতা, ন্যূনতম জিপিএ যেটা লাগে, সব শাখায় আবেদন করতে পারবে। তবে এক্ষেত্রে বিজ্ঞান শাখায় যদি কেউ আবেদন করে তাহলে সেক্ষেত্রে তাদের টোটাল জিপিএ থাকতে হবে 9.00 এবং ন্যূনতম জিপিএ 4.25 থাকতে হবে। এরপর মানবিকের ক্ষেত্রে হলো ন্যূনতম 8.25 ন্যূনতম টোটাল জিপিএ থাকতে হবে 8.25 এবং ন্যূনতম 4.00 থাকতে হবে। আর বাণিজ্য শাখার ক্ষেত্রে 8.50 এবং মিনিমাম থাকতে হবে 4.00। এরপর আমাদের আরেকটা যেটা আছে সেটা হলো FASS, এটা হলো ফ্যাকাল্টি অফ আর্টস যেটা, সেক্ষেত্রে আমাদের এখানে আমাদের সব শাখায় আবেদন করতে পারবে। বিজ্ঞানের জন্য ন্যূনতম জিপিএ এর কিন্তু কন্ডিশন নাই, কিন্তু টোটাল জিপিএ থাকলে হবে। শুধু সায়েন্সের ক্ষেত্রে টোটাল জিপিএ 9 থাকলে কিন্তু আবেদন করা যাবে, মানবিকের ক্ষেত্রে 8.00 থাকলে আবেদন করা যাবে, আর বাণিজ্যের ক্ষেত্রে 8.50 থাকলে কিন্তু আমরা এই যে এটাতে আবেদন করতে পারবো আর্টস ফ্যাকাল্টিতে। এরপর আমরা দেখব আমাদের পরীক্ষাটা আসলে কেমন হবে। পরীক্ষার নম্বর বন্টন দেখি, তার আগে আমরা পরীক্ষা পদ্ধতিটা দেখি একটু। পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা থাকবে, 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। এই ক্ষেত্রে প্রতিটা ভুল উত্তরের জন্য কিন্তু আমাদের 0.25 নম্বর, সরি 0.5 নম্বর করে কাটা যাবে। আমরা জানি সব ইউনিভার্সিটি, প্রায় সব ইউনিভার্সিটিতে কিন্তু 0.25 করে কাটে, কিন্তু বিইউপিতে কিন্তু 0.5, অর্থাৎ দুটা ভুল হলে কিন্তু 1 নম্বর কাটা। এবার আমরা দেখি যে পরীক্ষার পদ্ধতি আমাদের এমসিকিউ হবে, 100 নম্বরে এমসিকিউ হবে, আর এসএসসি পরীক্ষার জিপিএ এর উপর থাকবে 25% নম্বর, আর এসএসসি পরীক্ষার জিপিএ এর উপর থাকবে 25%, 20% নম্বর, আর এমসিকিউ যে 100টা হবে এটা পার্সেন্টেজ হিসাব করে এটাকে 55%-এ কনভার্ট করবে। তারপর আমাদের টোটাল 100 নম্বরের উপর যে মেরিট যেটা আসবে সেটার উপরে কিন্তু আমাদের তালিকা তৈরি হবে, মেধাক্রম। তো আমরা এখন মান বন্টন যেটা সেটা দেখি। প্রথম হলো সায়েন্স ফ্যাকাল্টি যেটা, তাদের ক্ষেত্রে হলো ফিজিক্সে 20, কেমিস্ট্রিতে 20, ম্যাথে 20, বায়োলজিতে 20। আমাদের এক্ষেত্রে যে কোনো 3 সাবজেক্টকে অ্যান্সার করতে হবে, যে কোনো 3টা সাবজেক্টে দিতে হবে। সেক্ষেত্রে আমরা যদি ম্যাথ দাগাই তাহলে সেক্ষেত্রে আমরা দেখি এফএসটির মধ্যে এই যে সিএসসি আছে, আইসিই আছে। যদি আমরা এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট দুটো আমাদের পেতে হয় তাহলে অবশ্যই ম্যাথ দাগাইতে হবে। আবার যদি এনভায়রনমেন্টাল সায়েন্স পাইতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বায়োলজি দেখাতে হবে। তার মানে আমরা যদি ম্যাথ, বায়োলজি আর ফিজিক্স অথবা কেমিস্ট্রি থেকে যে কোনো একটা দাগাই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে 3টা সাবজেক্টে কিন্তু আমি অ্যাপ্লিকেবল, মানে 3টা থেকে যে কোনো একটা আমার পাওয়ার পসিবিলিটি থাকবে যদি আমার মেরিট ভালো থাকে। এরপর আমাদের এই যে এখানে যে 3টা যদি আমি দিই তাহলে 3টাতে কত, 3 20 60, এই 60 নম্বরে এমসিকিউ হওয়ার পর এটাকে কিন্তু 55-তে নিয়ে আসবে কনভার্ট করে, মানে অর্থাৎ একের চেয়ে একটু কম করে ধরবে। এরপর আমাদের এফবিএস মানে বিজনেস ফ্যাকাল্টি যেটা, সেটা তো হলো ম্যাথমেটিক্সে হলো 40, ইংলিশে 25, জিকে 10, এটার উপর আমাদের এমসিকিউ পরীক্ষা হবে। এফএসএস যেটা সেটা তো হলো ইংলিশে 40, জিকেতে 40, আর হলো বাংলাতে 20, টোটাল 100। এফএসএস যেটা আর্টস ফ্যাকাল্টিতে ইংলিশে 40, জিকেতে হলো 40, মানে জিকে মানে জেনারেল নলেজ যেটাকে বলা হয়, সাধারণ জ্ঞান, আর বাংলাতে 20, টোটাল 100 নম্বর এমসিকিউ।
এটা 100 নম্বরে এমসিকিউ হলেও পরবর্তীতে কিন্তু এটাকে 55%-এ কনভার্ট করে নেবে। তার মানে তখন যদি 100টাতে একটাতে 1 নম্বর হয়, তখন এটা পার্সেন্টেজে চলে আসবে 0.5-এর চেয়ে একটু বেশি একটাতে। ওটা আমাদের সমস্যা না, আমরা আমাদের মতো পরীক্ষা দিব, অটোমেটিক্যালি ওনারা এটা মেধাক্রম তৈরি করার সময় এটা ঠিক করে ফেলবে। তারপর আমরা দেখবো আমাদের যে অনার্সের সাবজেক্টগুলো কি কি আছে। এফএসটিতে আছে সিএসই, আইসিই, তারপর আছে ইএস মানে এনভায়রনমেন্টাল সায়েন্স, আর এই দুটো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। এরপর আছে এফবিএস, বিজনেস ফ্যাকাল্টিতে আছে বিবিএ আছে, অ্যাকাউন্টিং আছে, মার্কেটিং আছে, ফাইন্যান্স আছে, তারপর আছে ফিন্যান্সের পরে আছে ম্যানেজমেন্ট। তারপর আমাদের আরেকটা যেটা সেটা হলো স্ট্র্যাটেজিক্স, যেটা সিকিউরিটিজ অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিজ যেটা ফ্যাকাল্টি, এটাতে আছে এলএলবি আছে, আইআর আছে, জার্নালিজম আছে, তারপর আছে হিউম্যান রাইটস স্টাডিজ আছে। তারপর আমাদের আর্টস ফ্যাকাল্টিতে আছে ইংলিশ আছে, ইকোনমিক্স আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, সোসিওলজি আছে, ডেভেলপমেন্ট স্টাডিজ আছে, ডাইজেস্টার আছে, ম্যানেজমেন্ট আছে। তো আমাদের এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের এখানে যে পরীক্ষাগুলো হবে এই এমসিকিউ পরীক্ষায় যেখানে যেখানে ইংলিশ আছে, যেমন এটাতে ইংলিশ আছে, এটাতেও ইংলিশ আছে, এটাতেও ইংলিশ আছে, তার মানে এই তিনটাতে যে ইংলিশ আছে, এই ইংলিশে যে আমাদের পরীক্ষা দিব সেই পরীক্ষায় আমাদের মিনিমাম 40% নম্বর থাকতে হবে। তার মানে এই যেমন এখানে ইংলিশ কত, ইংলিশ এখানে 25%, সরি 25 নম্বরের পরীক্ষা, তার মানে এটার 40% কত, 40% প্রায় 10, 10 পেয়ে পাশ করতে হবে। এখানে আছে কত ইংলিশে 40, তার মানে আমাদের 40%-এ কত হয়, প্রায় 17-18 হয়। এই 17-18 পেয়েই কিন্তু পেতে হবে। পেলে যদি আমরা এটা না পাই তার মানে আমি ফেল, আমার বাকিগুলোতে যত ভালো হয় আমি কিন্তু এই তিনটা থেকে একটা তো আমি আসবে না, আমার মেধাক্রম আসবে না, আমি ফেল সরাসরি। তার মানে অবশ্যই ইংলিশে 40% নম্বর পেতে হবে। তো এই ছিল আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের সর্বশেষ আপডেট। যদি নেক্সট কোনো কিছু পরিবর্তন হয় বা কোনো কিছু আপডেট আসে তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই সেটা জানাবো। আর কারো কোনো কিছু যদি জানার থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।